উনিশের ছ ধারায় তাদের বিরুদ্ধেই তো মামলা হওয়া উচিত ছিল, গ্রেপ্তার হওয়া উচিত ছিল। বারবার শ্রমিকরা কেন গ্রেপ্তার? এই এডিশনাল যে বিষয়টা চাপিয়ে দেওয়া হয়েছে দুই হাজার পনেরো সাল থেকে, যেটা আমাদের রিপোর্টে বিস্তারিত আছে, আপনারা দেখবেন, শিল্পাঞ্চল পুলিশ নামে আরেকটি লাঠিয়াল বাহিনী। কেন আমি এভাবে বলছি? শিল্পাঞ্চলের নিরাপত্তার জন্য কি পুলিশের প্রয়োজন নেই? এই যুক্তিগুলোই হচ্ছে সবাই তুলে ধরার চেষ্টা করবে নিয়ে বেরিয়ে, কিন্তু তাদের ওয়েবসাইটে ঢুকে দেখেন তাদের অবজেক্টিভটা কি বলেছে, উদ্দেশ্যটা কি শিল্পাঞ্চল পুলিশ গঠন। পরিষ্কারভাবে লিখেছে মালিকদেরকে, মালিকদের স্বার্থ রক্ষার জন্য শিল্পাঞ্চল পুলিশ গঠন করা হয়েছে। যেহেতু এখানে মাঝে মাঝে শ্রমিকরা বিশৃঙ্খলা তৈরি করে, মালিকদের সম্পত্তি বিনষ্ট করে, সেই কারণে সেই উদ্দেশ্যে দুই হাজার পনেরো সালে শিল্পাঞ্চল পুলিশ গঠন করা হয়। তার মানে কি দাঁড়ালো? আপনি আরেকটি লাঠিয়াল বাহিনী গঠন করলেন হচ্ছে শ্রমিকদেরকে সুনির্দিষ্টভাবে ওই এলাকায় থেকে তাৎক্ষণিকভাবে যেন আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। অন্যথায় কি হতো, যদি শিল্পাঞ্চল পুলিশ না থাকতো তাহলে তাদেরকে সেই পুলিশ বাহিনী প্রয়োগ করার জন্য হচ্ছে সংশ্লিষ্ট কাছাকাছি যে থানা আছে সেই থানাতে খবর দিতে হতো। সেই থানা থেকে আস্তে আস্তে যে সময়টুকু লাগতো সেই সময়টাও তারা দিতে চান না শ্রমিকদের, যাতে ওইখানে উপস্থিত থেকেই হচ্ছে আসলে তাদেরকে দমন পীড়নটা করা যায়, সেই জন্য শিল্পাঞ্চল পুলিশ গঠন করা হয়েছে। আমরা আজকের এই তদন্ত কমিটির রিপোর্ট প্রকাশের এই দিনে আমরা জোর গলায় দাবি জানাতে চাই, এই শিল্পাঞ্চল পুলিশ ইউনিট বাতিল করতে হবে, তাদেরকে বিলুপ্ত ঘোষণা করতে হবে। শিল্পাঞ্চল পুলিশ প্রয়োজন। এবার আসি হচ্ছে আমি বেশি সময় নেব না, ছোট করে হচ্ছে একটা জিনিস বলে আসি, সেটা হচ্ছে সেই পুলিশ যে পোশাক পরে আসুক না কেন, শিল্পাঞ্চল পুলিশ না ডিবি পুলিশ না এসবি না সিআইডি, যে পোশাকেই আসুক না কেন, তারা আসলে কোন কোন আইন দ্বারা পরিচালিত হয়, বাংলাদেশে কি আইন আছে তাদের যে কাজের মাধ্যমে তাদের প্রত্যেকটা কাজের আসলে জবাবদিহিতা নিশ্চিত করা যায়, কিংবা যেখানে বলা আছে যে তারা কিভাবে তাদের কাজগুলোকে এক্সিকিউট করবে। এই শিক্ষার্থী আন্দোলনের সময় যে ঘটনাগুলো ঘটেছে এর সাথে দেখবেন যে একটা প্রচন্ড রকমের মিল আপনারা খুঁজে পাবেন যে তারা কি করা উচিত ছিল বা কি করেনি। এখন পর্যন্ত বিদ্যমান আইনে যা আছে আমি বলছি না যে আমাদের নাগরিকদের সুরক্ষার জন্য যথাযথ ব্যবস্থাগুলো আছে তা কিন্তু বলছি না। আমি বরাবরই বলেছি হচ্ছে এইসব ব্রিটিশ ব্রিটিশের সময়ের আইনগুলোকে আসলে পরিবর্তন করা প্রয়োজন আমাদের দেশীয় অধিকারের আঙ্গিকে, আমাদের নাগরিকদের অধিকার সুসংগত করার জন্য বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতটাকে মাথায় রেখে আইনগুলোকে ঢেলে সাজানো প্রয়োজন। কিন্তু তারপরেও এই যে ব্রিটিশ আমল থেকে চালু থাকা আইনগুলোর মধ্যে আসলে কি প্রোটেকশনের ব্যাপার এবং কি বিধিবিধান শক্তি বাড়ানোর কথা আছে, তাদের যে মূল আইনটা সেই আইনটা হচ্ছে আঠারোশো একষট্টি সালের পুলিশ আইন। এই পুলিশ আইনের অধীনে তাদের কর্মকাণ্ডগুলো কিভাবে পরিচালিত হবে, উনিশশো তেতাল্লিশ সালে এসে আবার একটি প্রবিধানমালা হয়, যেটাকে বলা হয় যে পুলিশ রেগুলেশন অফ বেঙ্গল। এই পুলিশ রেগুলেশন অফ বেঙ্গল উনিশশো তেতাল্লিশ সালে হয়েছে।
এই উনিশশো তেতাল্লিশ সনের আইনের মধ্যে দেখবেন একশো তিপ্পান্ন বলে একটি প্রবিধান আছে। সেই একশো তিপ্পান্ন নম্বর প্রবিধানের মধ্যে বলা হচ্ছে কোন কোন পরিপ্রেক্ষিতে কি সৃষ্টি হলে পুলিশ আসলে কারো উপরে গুলি চালানোর মতো ঘটনা ঘটতে পারে। আমি ধারাগুলোর প্রত্যেক কথাতে না গিয়ে আমি যদি খুব ছোট করে বিষয়টা যদি বলি, তাহলে সেটা হচ্ছে এরকম যে এমন একটি পরিস্থিতি যদি অ্যাসেম্বলি হয় বা জনসমাবেশ যদি হয়, এই জনসমাবেশটা আসলে অবৈধ জনসমাবেশে পরিণত হয়, অর্থাৎ এটা শান্তিপূর্ণ জনসমাবেশ করার যে মৌলিক অধিকার আমার সংবিধানে দেওয়া হয়েছে ঠিক সেই চরিত্রের মধ্যে আর নেই। তারা সশস্ত্র হয়ে নানান সরকারি সম্পত্তি কিংবা ব্যক্তিগত সম্পত্তি কিংবা অন্যের যানবাহনের ক্ষতি করবেন সেরকমের একটি পরিস্থিতি তৈরি করেছেন। তাহলে তাদেরকে প্রথমে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট থাকবেন, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে পুলিশ কর্তৃপক্ষ প্রথমে বারবার করে ওয়ার্নিং দেবেন। কি ওয়ার্নিং? যে আপনারা অবৈধভাবে এখানে সমাবেশ করছেন, সশস্ত্রভাবে আপনারা এখানে এসেছেন, আপনাদেরকে আমরা সতর্ক করছি, আপনারা যদি এখান থেকে চলে না যান তাহলে আমরা আপনাদেরকে গুলি চালাতে বাধ্য হব। আপনারা জানমালের ক্ষতি করছেন, আপনারা রাষ্ট্রীয় সম্পত্তির ক্ষতি করছেন, আপনারা আপনাদেরকে গুলি করে হলেও আমরা ছত্রভঙ্গ করতে বাধ্য হব। এটা বারবার করে ঘোষণা দেওয়ার পরে একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তিনি আদেশ দেবেন, সেই আদেশের পরিপ্রেক্ষিতে তারা হাঁটুর নিচে টার্গেট করে গুলি মারবে। আবারও বলছে, হাঁটুর নিচে টার্গেট করে হচ্ছে গুলি করবে। তার মানে তার উদ্দেশ্য কিন্তু হত্যা করা নয়। হাঁটুর নিচে গুলি করলে আপনি মরবেন না। প্রত্যেকটা জায়গায় মরে যায় কি জন্য? এই যে প্রায় হাজার খানেক স্টুডেন্ট মরে গেল। যদি আপনি এই একই আইন কিন্তু এই শিক্ষার্থী দমনের ক্ষেত্রেও প্রযোজ্য ছিল। একজন ম্যাজিস্ট্রেট থাকার কথাও কিন্তু আমরা কোনো রিপোর্টে এখনো পর্যন্ত পাইনি। কোন আন্দোলনকারী এসে বলেননি, কোন শ্রমিক কিন্তু এসে বলেননি যে তাদের ওখানে কোনো ম্যাজিস্ট্রেট ছিল। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেখানে ঘটনা ঘটার সাথে সাথে একটা সংক্ষিপ্তভাবে তদন্ত করবেন। কি তদন্ত? কয়টি গুলি নিয়ে বের হয়েছিলেন তারা থানা থেকে, কয়টি অস্ত্র নিয়ে বের হয়েছিলেন, গুলির খোসাগুলো জোগাড় করবেন, কয়টা গুলি করে ওনারা কয়টা খোসা পেলেন, সেটাকে নিয়ে একটা প্রাথমিক তদন্ত তৈরি করবেন। তারপরে ওই জেলাতে যে জেলায় ঘটনা ঘটে সেই জেলার পুলিশের সর্বোচ্চ কর্মকর্তা যিনি আছেন তিনি আরেকটি বিস্তারিত তদন্ত করে একটি রিপোর্ট তৈরি করবেন। সেখানে সার্বিক পরিস্থিতির রিপোর্ট থাকবে, কোন পরিস্থিতিতে আসলে পুলিশ গুলি চালাতে বাধ্য হলো। তারপরে তৃতীয় আরেকটি রিপোর্ট করবেন হচ্ছে এক্সিকিউটিভ নিজে তদন্ত করবে যে পুলিশের এই কর্মকাণ্ডগুলো সব সঠিক আছে কিনা। অর্থাৎ পুলিশের বাইরে একজন এক্সিকিউটিভ এখানে যুক্ত হয়ে ম্যাজিস্ট্রেট হচ্ছে তদন্ত করে দেখবে যে তাদের গুলি চালানোর পেছনে কোনো রকমের জাস্টিফিকেশন ছিল কিনা। সেই জায়গায় আপনার যদি কোনো রকমের ডিসক্রিপেন্সি থাকে তাহলে তিনি কিন্তু শাস্তির ব্যবস্থাও কিন্তু সাজেস্ট করবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে যে এই পুলিশ এভাবে এটা পদ্ধতি অনুসরণ না করে করেছে। এবার দেখা যাচ্ছে এই সমস্ত কিছু হওয়ার পরে যদি আমরা দেখতে পাই যে পুলিশ এগুলো প্রক্রিয়া কোনোটাই অনুসরণ করে নাই, তাহলে এটা কি তার পেশাগত কর্মকাণ্ড পরিচালনা করতে গিয়ে করা অপরাধ, ভুল, নাকি হচ্ছে একটা ফৌজদারি অপরাধ? আমরা আজকে এই শ্রমিক হত্যার তদন্ত কমিটির রিপোর্ট প্রকাশ করতে গিয়ে আপনাদের সামনে ব্যর্থহীন ভাষায় বলতে চাই যে সবই হত্যা। সাধারণ একজন নাগরিক যখন অন্য আরেকজন নাগরিককে বেআইনিভাবে অস্ত্র দিয়ে পুলিশের ঘটে যাওয়া কোনো অঘটন, এটা গুড ফেইথে উনি করেছেন, সরল বিশ্বাসে কৃতকর্ম বলে আসলে ক্ষমা পাওয়ার কোনো সুযোগ নেই। ফলে আমরা কি দেখলাম তারপর? তাহলে এই যে চারজন শ্রমিক মারা গেলেন, ঘুমন্ত ঘুমন্ত অবস্থায় আন্দোলন করছিলেন, সেই আন্দোলন আন্দোলনের মধ্যে ঘুমন্ত শ্রমিককে আপনারা গুলি করে মারলেন, এটা কিন্তু হত্যা মামলা হবে না? রাষ্ট্র যদি হচ্ছে দায়িত্বশীল হয়, তার নাগরিকদের প্রতি তার ন্যূনতম শ্রদ্ধাবোধ থাকে, তাহলে তো চারটা হত্যা মামলা এতদিন হওয়ারই কথা ছিল। আমার ভিকটিমের পরিবার গিয়ে মামলা করতে হবে কোথায় আছে, কোন আইনে আছে? ফৌজদারি কার্যবিধির একশো তিপ্পান্ন ধারা, একশো চুয়ান্ন ধারা, একশো পঞ্চান্ন ধারা, এই কোন আইনের মধ্যে বলা আছে? একশো চুয়ান্ন ধারাতে হচ্ছে এজাহারগুলো হয় সাধারণত, যেগুলো থানাতে হয়। একশো পঞ্চান্ন ধারায় হচ্ছে আমরা আদালতে গিয়ে নন কগনাইজেবল অফেন্সের জন্য আমরা ডিগ্রি দাখিল করি, বা কোনো ধরনের যদি অন্য পিটিশন কেস করি যেগুলো কগনাইজেবল অফেন্স না, সেগুলো আমরা একশো পঞ্চান্ন ধারায় করি। একশো চুয়ান্ন ধারাতে তো বলা আছে পুলিশ যদি কোনোভাবে তথ্য পায় এরকম কোনো ধর্তব্য অপরাধের ঘটনা ঘটেছে, সেটা যদি কেউ টেলিফোনেও বলে, তাহলে তো তার কাজই ছিল হচ্ছে মামলা নেওয়া। উল্টোটা হয়, মামলা না নেয়ারে হচ্ছে কোনো ধরনের আইন নেই। আমি আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষকে এটা জানাতে চাই যে পুলিশের আসলে মামলা না নেয়ারই কোনো আইন নেই, পুলিশের মামলা নেয়ারই সমস্ত আইন আমাদের আছে। তাহলে এখন দ্বিতীয় যে প্রশ্নগুলো আসবে সেটা হচ্ছে পুলিশ হত্যা করার পর পুলিশ মামলা করবে? পুলিশের তদন্ত করে পুলিশ পুলিশের বিরুদ্ধে কখন অভিযোগপত্র দিয়েছে শুনেছেন গত দুই চার বছরে? গাইবান্ধায় সাঁওতালদের ঘরে বাড়িতে আগুন দিয়েছিল, আপনাদের নিশ্চয় মনে আছে। ডিবি পোশাক পরা পুলিশরা আগুন দিয়েছিল। সেখানে গাইবান্ধাতে মামলা হয়েছিল, মামলায় সিআইডি দুই আড়াই বছর ধরে তদন্ত করেছে। আড়াই বছর তদন্ত করার পরে রিপোর্ট দিয়েছে সেখানে একটা পুলিশও ছিল না, কেউ জড়িত ছিল না।
একই মামলাতে আমরা সুপ্রিম কোর্টে একটি রিট মামলা করেছিলাম। সেই রিট মামলাতে দেখা গেল আপনার একটা জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি হয়েছিল। সেই জুডিশিয়াল ইনকোয়ারি কমিটিতে একজন সিএমএম তদন্ত করে, চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, উনি তদন্ত করে রিপোর্ট দিলেন পাঁচজন ডিবি পুলিশ কর্মকর্তা জড়িত। এই পাঁচজন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে তিনি কিন্তু শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার কথাও কিন্তু বলেছেন। তাহলে পুলিশ তদন্ত করে বললো একটা পুলিশও জড়িত ছিল না, আর একজন মুখ্য মহানগর হাকিম ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট মহোদয় তদন্ত করে বললেন যে পাঁচজন পুলিশ জড়িত ছিল এবং তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। তাহলে কোনটা এখানে গ্রহণযোগ্য হবে? মামলাতে তো হচ্ছে জমা হয়েছে পুলিশের দেওয়া প্রতিবেদন। এটা ফার্দার ইনভেস্টিগেশনের জন্য আমরা আবেদন করেছি, ওই অবস্থা এখন পর্যন্ত ঝুলে আছে। তাহলে পুলিশ এই যে চারজন শ্রমিককে গুলি করলো, তাদের ক্ষেত্রেও তদন্তের কি হবে বিষয়টা নতুন ভাবনা। আমরা একটা নতুন বাংলাদেশে পদার্পণ করেছি, আমাদের নতুন এই পরিস্থিতিগুলোকে সামাল দেওয়ার জন্য নতুন আমাদের ব্যবস্থাও আসলে চাইতে হবে। এই পুলিশ যে গুলি করেছে, এই মামলা করার দায় ছিল পুলিশেরই। এখনো যদি মামলা করতে আমাদের তারা দেখি যে কোনো রকমের পদক্ষেপ নিচ্ছেন না, তাহলে আমরা শ্রমিক সংগঠনের পক্ষ থেকে হলেও আমরা মামলা করার চেষ্টা করবো এগুলো নিয়ে। এবং এই তদন্ত অন্য একটি সেপারেট কমিশনের মাধ্যমে হতে হবে, যাদের আসলে অভিজ্ঞতা আছে এই কাজে। আমরা পুলিশের মাধ্যমে তদন্ত চাই। কিন্তু এই কথাগুলো বলার পাশাপাশি এই জায়গাটা একটু আপনাদেরকে খুব পরিষ্কার করে বলে দিতে চাই, সেটা হচ্ছে আইনের জায়গা। সেটা হলো এই আইনগুলো যেগুলোর কথা আমি বলছি যে এরকম পদ্ধতি ফলো করতে হবে এবং পদ্ধতিগুলো অনুসরণ না করলে তিনটি তদন্ত রিপোর্ট হবে, এগুলোকে আসলে আমাদের এই চারজন শ্রমিককে বাঁচাতে পেরেছে? বা তারও আগে আরো যারা শ্রমিকরা নিহত হয়েছেন, আহত হয়ে সারা জীবনের জন্য পঙ্গু হয়েছেন অনেকেই, তাদেরকে কি আমরা আসলে নিরাপত্তা দিতে পেরেছি? পারিনি। যে কারণে আমি শুরুতে বলছিলাম এই আইনগুলোর সীমাবদ্ধতা আছে। এই সীমাবদ্ধতাগুলো যদি আমরা কাটিয়ে উঠতে চাই, আমাদের নতুন আইনের প্রয়োজন, শ্রম বান্ধব নতুন আইন প্রয়োজন, শ্রম আইনের আমূল পরিবর্তন প্রয়োজন, যেখানে মূল কথাগুলোই থাকবে, মূল শ্রম আইনের মূল উদ্দেশ্যই থাকবে হচ্ছে শ্রমিকের স্বার্থ রক্ষা, শ্রমিকদের জীবন এবং জীবিকার নিশ্চয়তা। এই বিষয়গুলোকে সামনে রেখেই হচ্ছে আমাদের আইনের আলাপগুলো আমরা আরো সামনে তুলতে চাই। আমরা কেবল দাবি জানানোর মধ্যেই সীমাবদ্ধ থাকবো না, আমরা প্রয়োজনে আইনের ড্রাফট করে হলেও আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আমাদের দরবার শুরু করব। এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার আইনের পর্যালোচনার জায়গাটা শেষ করছি।
হুম। এ হলের মাইকের হলের লোক কই ভাই? হয় নাই তো আপনার? এই ওদের লোক আছে, হ্যাঁ।
হয়েছে?
হুম। আসছে।
স্যার।
আমরা এতক্ষণ প্রথমে জহিরুল ইসলাম এবং পরে জহিরুল ইসলাম পরে ব্যারিস্টার জ্যোতির্ময় কাছ থেকে
মাইকের স্ট্যান্ডটা নিয়ে আসো তো, নিয়ে আসো। হ্যাঁ, একটা।
নিচে নাও, নিচে নাও, নিচে
হ্যাঁ, ঠিক আছে।
এই নিচে।
প্রথমে জহিরুল ইসলাম পরে ব্যারিস্টার জ্যোতির্ময়ের কাছ থেকে আমরা এই গণতন্ত্র কমিটির চূড়ান্ত প্রতিবেদনের মূল বিষয় শুনলাম, কি পরিপ্রেক্ষিতে আমরা করেছিলাম এবং তার আইনগত দিকগুলো কি সেটা আমরা শুনলাম। আমরা এই চূড়ান্ত প্রতিবেদনের মধ্যে যারা নিহত হয়েছেন তাদের বিস্তারিত, তাদের কিভাবে হয়েছিল, কি ধরনের ঘটনা ঘটেছিল সেগুলো নিয়ে আমরা বিস্তারিত এখানে চূড়ান্ত প্রতিবেদনের মূল প্রতিবেদন সেখানে রাখা হয়েছে। তার মধ্যে তিনি ঘুমন্ত অবস্থায় আছেন, তারপরে যেমন তারপরে আমরা ওই তাদের পরিবারের সাথে কথা বলেছি, প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলেছি, তার ভিত্তিতে আঞ্জোয়ারা এবং তারপরে হচ্ছে রাসেল হল, এদের বিস্তারিত এই মূল প্রতিবেদনের মধ্যে আছে। এরপরে আমরা বিভিন্ন সংবাদপত্রের রিপোর্ট দেখেছি সে সময় কিছু কিছু অনেক রকম বাধা বিঘ্ন সত্ত্বেও বিভিন্ন সংবাদপত্রের যেসব রিপোর্ট প্রকাশিত হয়েছে তার মধ্যে কিছু রিপোর্ট আমরা দেখেছি যে শ্রমিকরা যখন মজুরি নিয়ে, কথা আপনারা জানেন যে মজুরি পঁচিশ হাজার টাকা দাবি করার পরে সরকার থেকে বারো হাজার পাঁচশো টাকা মজুরি করা হয়েছে। সরকারের বাস্তবায়ন হয়।
তার মধ্যে প্রতারণার অনেকগুলো বিষয় ছিল। তার ফলে শ্রমিকরা সেখানে ক্ষোভ প্রকাশ করতে থাকেন, আন্দোলন। সেই সময় দেখা যায় শিল্প পুলিশ, যেটা জ্যোতির্ময় বললেন, শিল্প পুলিশ এবং আরো নানা রকম পুলিশ, তার পাশাপাশি বিভিন্ন ধরনের যুবলীগ, ছাত্রলীগ, গুন্ডা বাহিনী তাদেরকে দেখা যায়। কয়েকটি ছবি প্রকাশিত হয়েছিল যেখানে দেখা যায় যে যুবলীগ এবং আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী সশস্ত্র, তাদের হাতে অস্ত্র আছে, তারা গুলি করছে শ্রমিকদের উদ্দেশ্যে। এটা কিন্তু এই একই ঘটনা আমরা এই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, সেই সময় কিন্তু একই ঘটনা দেখলাম, এবং তারা এখন পর্যন্ত, যতদূর আমরা জানি, তারা এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি যারা এই ধরনের গুন্ডা বাহিনী হিসেবে কাজ করেছে। সেটার ব্যাপারে এই ছবি সহ আমরা কিছু তৎপরতার খবর এখানে দিয়েছি। তারপরে এই চারজন নিহত হওয়ার পরে তাদের নিয়ে কোনো মামলা হয়নি, যেটা জ্যোতির্ময় বললেন, উল্টো মামলা হয়েছে। পুলিশ আন্দোলনকারী শ্রমিকদের বিরুদ্ধে মামলা করলো এবং বিভিন্ন জায়গা থেকে আটক করতে থাকে। কিভাবে আটক করা হয়েছে, কিভাবে তারা দিয়েছে, সেটা নিয়ে আমরা একটা কেস স্টাডি এখানে উপস্থিত করেছি। আমাদের গণতন্ত্র কমিটির সদস্য গার্মেন্টস শ্রমিক সমিতির বাবুল হোসেন, তার যে ভাষ্য, তাকে আটক করা হয় এবং সম্পূর্ণ মিথ্যা অভিযোগে আটক করা হয়, নির্যাতন করা হয় এবং সেখানে পরিষ্কারভাবে তার সাথে যে দুর্ব্যবহার এবং যেভাবে আচরণ করা হয় সেটা বিস্তারিত এখানে আলোচনা আছে। যদিও বিজিএম এর কথা বলেছেন, বিজিএম কর্মকর্তাদের ভাষ্য পাওয়া যায়নি। পুলিশ, ওখানকার পুলিশ এবং প্রশাসনিক কর্মকর্তা যারা, তাদের সাথে আমাদের যোগাযোগ হয়েছে। সেখানে পরিষ্কারভাবে প্রশাসনিক কর্মকর্তারা উল্টো জানতে চেয়েছেন যে এই ধরনের গণতন্ত্র কমিটি গঠন আদৌ কোনো বৈধতা আছে কিনা, আপনারা করতে পারেন কিনা। নাগরিকদের যে সাংবিধানিক অধিকার, সেটার পক্ষে প্রশাসনিক কর্মকর্তা দাঁড়ানোর কথা, তিনি উল্টো প্রশ্ন করছেন যে এই ধরনের করাটাই আমাদের উচিত হয়নি, মানে আমরা একটা অবৈধ কাজ করছি। কর্ম প্রশাসনিক কর্মকর্তারাও এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত ছিল। পুলিশ সুপার এবং আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হয়, তারা সম্পূর্ণভাবে অস্বীকার করে। এরকম একটা পর্যালোচনার পরে আমরা এই আইনগত দিকগুলো বিস্তারিত এখানে আছে। যদি যার শ্বাস কথাটা বলেছেন যে আইন যা আছে, এক হচ্ছে যে আইন ঠিক মতো নাই, ব্রিটিশ আমলের আইন সেটা ঠিক মতো নাই, যতটুকু আছে সেই আইনও এই পুলিশ কিংবা অন্যান্য যে বাহিনী সেটা পালন করছে না। শিল্প পুলিশ যে গঠন করা হয়েছে, শিল্প পুলিশ গঠন করাই হয়েছে এমন ভাবে, এমন বিধি সেখানে তৈরি করা হয়েছে যে শিল্প পুলিশ বলতে বোঝায় যে শিল্প অঞ্চলে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, শিল্প যাতে ঠিক মতো চলতে পারে। তার জন্য শিল্প পুলিশের ভূমিকাটা হচ্ছে শ্রমিকদের দমন করা।
মানে এরকম কোনো উদাহরণ নাই শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, শ্রমিকদের মজুরি ঠিক মতো দেওয়া হচ্ছে না, শ্রমিকদের কারখানার ভেতরে কারখানার বাইরে নানা রকম ভাবে হয়রানি করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, শিল্প পুলিশ সেক্ষেত্রে কোনো ব্যবস্থা নিচ্ছে, এরকম কোনো উদাহরণ নেই। শিল্প পুলিশ বরঞ্চ দেখা যায় যে তারা যখন অন্যায় প্রতিবাদ করতে যাচ্ছে শ্রমিকরা কিংবা তাদের দাবি দেওয়ার কথা জানতে যাচ্ছে, তখন তাদের উপরে হামলা করার জন্য একদিকে সন্ত্রাসী বাহিনী মালিকদের, অন্যদিকে হচ্ছে শিল্প পুলিশ। এই ঘটনাগুলো আমরা দেখেছি এবং এই যে গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকার গঠনের পরে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে এই আইনগত কাঠামো যদি পরিবর্তন না হয় তাহলে যে পরিস্থিতির কোনো পরিবর্তন হয় না, সেটি আমরা কিন্তু গত কয়েকদিনে দেখলাম। শ্রমিকরা সেখানে বিক্ষোভ করছে, তাদের সুনির্দিষ্ট কিছু দাবি দেওয়া ছিল, সেই সমস্ত দাবির ব্যাপারে কোনো মনোযোগ না দিয়ে দেখা গেল যে তাদেরকে সন্ত্রাসী, বহিরাগত, তারা নানা রকম সুযোগ নিতে পারে, কিন্তু মূলত শ্রমিকদের যে আন্দোলন, যে দাবি, সেটা তো মনোযোগ দিতে হবে। এবং দৃষ্টিভঙ্গি সরকারের বক্তব্য কিংবা তাদের যে ভূমিকা, সেটা আগের সরকারের মতোই একইভাবে সমস্ত আন্দোলনকে চক্রান্ত, বহিরাগত বলে এবং তাদের উপর তাদের বিরুদ্ধে অভিযান চালানো, এইটা অব্যাহত আছে। অব্যাহত থাকছে কেন? অব্যাহত থাকছে এক হচ্ছে দৃষ্টিভঙ্গি, কারণ শ্রমিক এবং কৃষক কিংবা সংখ্যাগরিষ্ঠ মানুষ তাদের তাদের স্বার্থ দেখার দৃষ্টিভঙ্গি যদি না থাকে, দ্বিতীয়ত যদি আইনগত কাঠামো একই রকম হয়, মানে একই ধারায় যদি সরকার পরিচালিত হয়, তাহলে যে কোনো পার্থক্য হয় না, সেটি আমরা গত কয়েকদিনে দেখলাম। এখন এই আলোচনা, আমাদের অনুসন্ধান এবং সমস্ত গবেষণা থেকে আমরা যে সিদ্ধান্তে এসেছি, সেই সিদ্ধান্ত এবং তার থেকে আমাদের সুপারিশমালা করছি, সেটা আপনাদের সামনে এখন উপস্থিত হচ্ছে। আমাদের মনে রাখতে হবে যে শ্রমিকদের মজুরি সংক্রান্ত দাবি কোনো দয়া দাক্ষিণ্যের বিষয় নয়। মালিকেরাও শ্রমিকদের মা বাবা নয়। মজুরি, যথাযথ মজুরি, এটা হচ্ছে শ্রমিকদের প্রাপ্য। কোন শ্রমিক দশ বারো চোদ্দ ঘন্টা কাজ করে এখন যে মজুরি পাচ্ছেন সেটা স্বাভাবিক আয় নয়। আট ঘন্টা কাজ করেই তার বাঁচার মতো মজুরি পাওয়ার কথা। এক ব্যক্তির যা আয় করার কথা তা যদি পরিবারের দু তিনজনের আয় দিয়েও পূরণ না হয়, তাহলে তা খুবই অস্বাভাবিক এবং অযৌক্তিক পরিস্থিতি। সেটাই এই গত পনেরো বছরের স্বৈর শাসনের সময় চলেছে এবং এখনো তার পরিবর্তনের কোনো সূচনা হয়নি। যার পরিবর্তন অবশ্যই হতে হবে, শুধু একটি কাজ নয়, জাতীয় পর্যায়ে ন্যূনতম মজুরি হতে হবে বাঁচার মতো।
সংগঠন, মত প্রকাশ ও ভোটাধিকারের মতো এই বাঁচার মতো মজুরিও হচ্ছে সর্বজনের একটা গণতান্ত্রিক অধিকার, এটা আমাদের মনে রাখতে হবে। এই অধিকারের দাবি জানাতে গিয়ে জীবন যাবে, জখম হবে, জুলুমের শিকার হবে শ্রমিক, এটা কখনোই হতে পারে না। এর অবসান দরকার এবং তার জন্য এসব ঘটনার যে দায় দায়িত্ব এবং এর যে করণীয় সেটা আমাদের নির্ধারণ করা দরকার। এই সেই কাজ করার লক্ষ্য নিয়ে আমরা এই গণতদন্ত কমিটি গঠন করেছি। গণতদন্ত কমিটির অনুসন্ধানের মধ্য দিয়ে বিভিন্ন প্রাপ্ত তথ্য, বিভিন্ন ব্যক্তির ভাষ্য, দলিলপত্র, সংবাদপত্র রিপোর্ট, সাক্ষাৎকার সবকিছু পর্যালোচনা করে আমরা এই মতো সিদ্ধান্তে এসেছি যে এক, মজুরি এবং কারখানা মজুরি এবং কারখানায় নানাবিধ অন্যায় অবিচার শ্রমিকদের ক্ষুব্ধ হওয়ার যথেষ্ট কারণ আছে। এটা হচ্ছে আমাদের এক নম্বর সিদ্ধান্ত। মজুরি এবং কারখানায় নানাবিধ অন্যায় অবিচারে শ্রমিকদের ক্ষুব্ধ হওয়ার যথেষ্ট কারণ আছে। দুই, কিন্তু এ বিষয়ে যথাযথভাবে নিজেদের মত ও অভিযোগ জানানোর জন্য সংগঠন বা স্বাধীন ট্রেড ইউনিয়ন নাই। এগুলো করার পথে পর্বত প্রমাণ বাধা সৃষ্টি করে রাখা আছে। তিন, মালিকদের স্বার্থ রক্ষা ছাড়া শিল্প পুলিশের আর কোনো ভূমিকা দেখা যায় না। মালিক নিয়োজিত সন্ত্রাসী বাহিনীর সাথে রাষ্ট্রীয় বাহিনী শ্রমিকদের উপর আক্রমণাত্মক ভূমিকা পালন করে। প্রশাসনকেও আমরা একই ভূমিকায় দেখি। চার, আলোচ্য শ্রমিক হতাহতের ঘটনায় প্রধান দায় আমরা পাচ্ছি রাষ্ট্রের প্রশাসন, পুলিশ ও মালিক পক্ষের। গত দুই হাজার চব্বিশে শুরু হওয়া কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে পুলিশ সহ সরকারি বাহিনীগুলোর নৃশংসতা তাই বিচ্ছিন্ন ঘটনা নয় বা নতুন কোনো ঘটনা নয়। শিক্ষার্থী গণঅভ্যুত্থানে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের এই সময় পুলিশ অন্যান্য বাহিনীগুলোর আইন বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠেছে, কিন্তু বিদ্যমান আইন, বিধিবিধান এবং রাষ্ট্রের ভূমিকা পরিবর্তন না হলে রাষ্ট্রীয় নৃশংসতার অবসান হবে না, সেটার লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। বর্তমান বিষয়ে সামগ্রিক তদন্তের পরিপ্রেক্ষিতে যেসব বিষয়ে পরিবর্তন আবশ্যক সেগুলো চিহ্নিত করে নিচে আমরা একটা সুপারিশমালা উপস্থাপন করছি। গত কয়েক মাসে দেশের রাজনৈতিক পরিস্থিতি, রাষ্ট্রীয় নৃশংসতা, পুলিশ সহ রাষ্ট্রীয় বাহিনীর ভূমিকা পর্যালোচনা ও পরিবর্তনের যে দাবি উপস্থিত করেছে এই গণতন্ত্র কমিটির সুপারিশমালা সেই পরিপ্রেক্ষিতে খুবই প্রাসঙ্গিক বলে আমরা মনে করি। সুপারিশমালার মধ্যে আমরা নয়টা সুপারিশ উপস্থিত করেছি এই তদন্ত থেকে। এক নম্বর, শ্রমিক হত্যার যথাযথ তদন্ত করে দায়ী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। এত মাস হয়েছে, কোনো মামলা হয়নি, কিছুই হয়নি, সেটা করতে হবে, সেটা হলো এক নম্বর। দুই নম্বর, পুলিশ ও তৎকালীন সরকারি সন্ত্রাসী বাহিনী করেছে, তারপরে আবার শ্রমিকদের নামে মিথ্যা মামলা দিয়ে আটক করেছে, নির্যাতন করেছে, এখনো অব্যাহত আছে। অবিলম্বে সবাইকে ক্ষতিপূরণ দিয়ে দায়েরকৃত সব মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। তিন, প্রচলিত আইন ভঙ্গ করে কোন পুলিশ যদি কাউকে খুন কিংবা জখম করে, তাহলে ব্যক্তি পুলিশের সাথে সাথে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কেও তার দায়িত্ব নিতে হবে। আমরা বরাবর দেখছি শিল্প পুলিশ তার ঘোষিত অবস্থান অনুযায়ী মালিক পক্ষের লাঠিয়াল বাহিনী হিসেবে ভূমিকা পালন করে, যা শিল্প এবং শিল্প অবস্থা ও সেজন্য শিল্পের স্বার্থে এই বাহিনী বিলুপ্ত করতে হবে। পাঁচ, সাধারণভাবে পুলিশ বাহিনী হওয়ার বদলে ক্ষমতাবান ব্যক্তি ও গোষ্ঠীর ব্যক্তিগত বাহিনী হিসেবে কাজ করে কিংবা দুর্নীতি হয়ে মানসিক নির্যাতন চালায়, তার কারণ এর গঠন ও নিয়োগ প্রক্রিয়া। আমরা নির্ভর বিদ্যমান প্রক্রিয়া পরিবর্তন করে পুলিশ কমিশন গঠন করতে হবে। কমিশনের নাগরিকদের সংশ্লিষ্ট করে নতুনভাবে জনগণের কাছে জবাবদিহি নিশ্চিত করে দুর্নীতিমুক্ত নিয়োগ প্রক্রিয়া চালু করতে হবে। আমরা জানি যে এই পুলিশ পুলিশের কাজ হচ্ছে আইন রক্ষা করা। এই পুলিশ নিয়োগের বেআইনি একটা ভয়াবহ ব্যাপার। একটা পুলিশ প্রশাসনের উচ্চ পর্যায় পর্যন্ত নিয়োগ বাণিজ্যে পঞ্চাশ লাখ, ষাট লাখ, এক কোটি, তিন কোটি টাকা। একজন পুলিশের নিয়োগ যদি হয় পঞ্চাশ লাখ টাকা দিয়ে, তাহলে নিয়োগ দিতে হবে, তাহলে তো নিয়োগ পাওয়ার পরে টাকাটা তুলতে হবে। তো টাকাটা তোলার জন্য তাকে বিভিন্ন ধরনের নির্যাতন নিপীড়ন, সুতরাং পুরো নিয়োগ প্রক্রিয়া জনগণের কাছে জবাবদিহি করে একটা নাগরিকদের সংশ্লিষ্ট করে দুর্নীতিমুক্ত নিয়োগ প্রক্রিয়া। ছয়, মজুরি নির্ধারণ, শ্রমিকদের মজুরি নির্ধারণ নির্দিষ্ট মেয়াদে তার পুনর্বিন্যাস করার গ্রহণযোগ্য প্রাতিষ্ঠানিক প্রক্রিয়া নিশ্চিত করতে হবে, যাতে মজুরি নিয়ে আন্দোলনে শ্রমিকরা।